নমস্কার, যুক্তিকথার তরফ থেকে আপনাদের অনেক অনেক অভিনন্দন। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমার বিষয়, কাদের জন্য কখনো শোক করবেন না। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, কাদের জন্য কখনো শোক করবেন না। দেখুন, মানুষ যখন মারা যায়, তাদের আত্মীয় স্বজন, পরিজন সবারই কষ্ট হয়, পারিপার্শ্বিক যারা থাকে তাদেরও কষ্ট হয়। কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখবেন, মদ্যপায়ী যে ব্যক্তি, মানে যে ব্যক্তি মদে আসক্তি, মদ খেয়ে নিজের জীবনটাকে নষ্ট করে সে যদি মারা যায়, সবসময় মনে রাখবেন সেই মানুষের জন্য চোখের জল ফেলবেন না। সেই মানুষের জন্য চোখের জল ফেলা ঠিক নয়। এটা সবসময় মনে রাখবেন। এবং বদমাইশ লোক যারা, লোকের যারা ক্ষতি করছে, লোকের সঙ্গে যারা বদমাইশি করছে, সেই সব লোক যদি কোনো সময় মারা যায়, সেই মানুষগুলোর জন্য কিন্তু চোখের জল ফেলবেন না। এটা সব সময় মনে রাখবেন। যুক্তিকথার সঙ্গে থাকুন। ভালো লাগলে অতি অবশ্যই যুক্তিকথা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কমেন্টসের মাধ্যমে আমাকে জানান আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো। নমস্কার।